আগামীতে কি আবার রাজনীতি নিয়ে কোনো চিন্তা ভাবনা আছে?
না, এই মুহূর্তে রাজনীতি নিয়ে আর কোনো কিছু ভাবতেছি না, কারণ এই রাজনীতির কারণে অনেক কিছু আমার জীবন থেকে হারিয়ে ফেলেছি। কোন দেশের জন্য রাজনীতি করবো দেখো, যে দেশের মানুষের জন্য এত রাজনীতি, এত সংগ্রাম, এত সত্য করে কথা বলানো লড়েছি আমি, সেই দেশের জনগণই মনে আমার উপর আঘাত নিয়ে আসে, আমাকে মারধর করে। কারণ আমার আজকে এত শত্রু তৈরি হয়ে গেছে জনগণের জন্য। এই দেশের জনগণের জন্য অনেকে বলে হিরো আলম বাংলাদেশের জন্য কি, আসলে আমি কিছুই না, আমি সাধারণ একটা মানুষ। কিন্তু সাধারণ মানুষ হয়েও আমি চেষ্টা করেছি সত্যের পথে কথা বলার জন্যে, মানুষের অন্যায়ের প্রতিবাদ করার জন্যে, মানুষের পাশে দাঁড়ানোর জন্যে। এই মানুষের ভালো লাগা ভালোবাসা দেখাতে যায় আজকে আমার অনেক কিছু। আজকে দেখো এই রাজনীতি করতে আমি যদি বাইরে আমি আজকে আমার মৃত্যুবরণ হয়, আমার পরিবারে দুইটা মা তিনটে বাচ্চা, আমি ছাড়া দেখার কেউ নেই। তাহলে আমাদের পরিবারের দায়িত্বটা কে নেবে? কেউ নেবে না। সবাই বলবে হ্যাঁ হিরো আলম মারা গেছে, কয়েকদিন নিউজ হবে, হইচই হবে, অনেক কিছু করবে, দিন শেষে কিন্তু আমার মা আমার বাচ্চাকে দেখার কেউ নেই। তাহলে যে দেশে রাজনীতি করে রাজনীতি জনগণই মনে করে আমাকে রক্ষা করতে পারে না, সেই জনগণই আমাকে মারে, সেই দেশে রাজনীতি করে লাভ নেই। কারণ রাজনীতি মানুষের ভালোবাসা আমি এসেছিলাম, সেই ভালোবাসা মানুষ আমাকে অতটা দেয়নি। কারণ মানুষের পাশে দাঁড়িয়ে উপকার করবে তাই আমার আরও ক্ষতি হয়েছে। তাই আমি সামনে চিন্তা ভাবনা করছি এখন এই মুহূর্তে রাজনীতিটা আর করবো না। এখন আমি মিডিয়া জগতের লোক, মিডিয়ার কাজ নিয়ে থাকতে চাই।
ধন্যবাদ।